আজ বুধবার ৩ ডিসেম্বর ২০২৫। মেষ রাশি, কাজে কর্মে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য লাভ। সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হওয়ার দিন। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৬২। বৃষ রাশি, সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য দূরের যাত্রার যোগ। প্রবাসী ভাই বোন সাহায্য পাবেন। আইনগত জটিলতা অবসান আশা করা যায়। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৫৩। মিথুন রাশি, গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায় হবে। চাকরিজীবীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য বন্ধুর সাহায্য পাবেন। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ৯৩। কর্কট রাশি, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। গৃহস্থলী কাজে উন্নতি হবে। চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ১৪। সিংহ রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ পাবেন। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে উন্নতি। সিংহ রাশির আজ শুভ সংখ্যা ১৫। কন্যা রাশি, আর্থিক ঝুঁকি এড়িয়ে চলতে হবে। শেয়ার ব্যবসায়ীদের ভালো রোজগারের যোগ। গৃহস্থলী কাজে কিছু অর্থ ঋণ করতে হবে। পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে চেষ্টা করুন। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ৩২। তুলা রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে সফলতার। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের সময়। অবিবাহিতদের বিয়ের আলোচনা অগ্রগতির আশা। তুলা রাশির আজ শুভ সংখ্যা ৩৬। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। গৃহস্থলী কাজে গৃহকর্মীর সাহায্য পাওয়া যাবে। আয় রোজগারের ক্ষেত্রে জটিলতা দেখা দেবে। কর্মক্ষেত্রে সহকর্মীর সাহায্য লাভ। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা ২৯। ধনুরাশি, ব্যবসায়িক কাজে উন্নতির দিন। সৃজনশীল কাজে সফলতার আশা। প্রেম ভালোবাসার সাফল্য লাভ। শিল্প ও কলাকৌশলীদের ভালো রোজগারের সুযোগ আসবে। ধনুরাশির আজ শুভ সংখ্যা ৫১। মকর রাশি, গৃহস্থলী কাজে অর্থ ব্যয়, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় সফল হবেন। মায়ের সাহায্য লাভের আশা। মকর রাশির আজ শুভ সংখ্যা ৭১। কুম্ভ রাশি, দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগ অগ্রগতি। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো রোজগারের আশা। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে। ই-কমার্স ব্যবসায় ভালো রোজগার। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা।